তো মাশাআল্লাহ অনেক স্বাদ, গরুর গোশের থেকেও স্বাদ। বিশ্বাস না করলে আপনারা ঘন্ট করে খেয়ে দেখবেন, অনেকটা স্বাদ লাগছে। এভাবে থাকলে গরমে গরমে একটু আর ছালার বস্তাও নাই, ওর ভিতর ঢুকাবো। ভাদাল ভাদালগুলো সে মোটা মোটা একেবারে। ওরে বাবা, আমি আমি নিজে এক হাত দিয়ে তুলতে পারছি না। তো এইটা আজকে নিয়ে যাই, এতখানি এমনি তো লাগবে না নে, যেটুক লাগবে সেটুকু রান্না করবো না, আর বাদ বাকি রেখে দেবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন আমার ওখানে কলার গাছ ছিল, কাত পড়েছিল, তো এখান থেকে দেখেন কতগুলো কলা হয়েছে। তো আমার ননদেক দুই ছড়ি দেওয়া হয়েছে, ভাদালও দেওয়া হয়েছে, আর এগুলো আমার জন্য রাখছি, আর একটা ননদকে দিতে হবে। তো এটা আমি আজকে রান্না করব। তো কিভাবে রান্না করি দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন। তো চলেন আমরা নিয়ে আসি। আজকে রান্না হবে ভাদাল ভাজি করব, আর এই যে কচু, কচুগুলা ঘন্ট করব। আমি ভাদালটা কেটে নিই। এটা রান্না করলে বেশি একটা কমে না, তো আমি বেশি কাটবো না, বেশি কাটলে নষ্ট হবে, খাওয়ার লোক নাই, যেহেতু আমরা দুইজনই খাবো। এই ভাদালের তরকারিটা অনেক মজা লাগে, আপনি যেভাবে রান্না করবেন, মাছ দিয়ে করেন কি ভাজি করেন কিংবা ঘন্ট করেন, খুব টেস্ট লাগে। আবার খাইলেও উপকার আছে শরীরের জন্য। আমার তো খুবই পছন্দ, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। আমার আমাদের এলাকায় এটাকে ভাদাল বলে, আপনার ওখানে কি বলে কমেন্ট করে জানাবেন।
এটা একটু কাটা ঝামেলা, এই যে এগুলো এরকম করে তারপরে কাটতে হয়। অনেকটা আঁশ, এই যে কিছুটা, এই যে না হলে ভাজি করলে খাওয়া যাবে না, এটা ঠিকঠাক করে না কাটলে। এভাবে যদি আমি না করি, ভাজি করলে এইটা দাঁতের নিচে পড়বে, একদম বাজে লাগে খাইতে। তরকারিগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। খুবই শীত লাগেছে, দেখো কি খুব শীত লাগেছে ওর। তো এটা দেখেন আমার এগুলো ধুয়ে পরিষ্কার করা নিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি চুলাটা জ্বালায় নিব রান্না করার জন্য। এখানে আমি মরিচ, পেঁয়াজ, রসুনগুলোও কেটে নিয়েছি। তো চুলাটা জ্বালানো হয়ে গেছে, এবার আমি কড়াইটার উপরে দিয়ে দিব। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিব। শুকনো মরিচগুলো আমি আগে তেলের উপরে দিয়ে নিব। শুকনো মরিচটা আমার ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি কাটা পেঁয়াজ রসুনগুলোও দিয়ে দিব, কাঁচা মরিচটাও দিয়ে দিব এর ভিতরে। এটা একটু আমি হালকা করে ভেজে তারপরে এর ভিতরে ভাদালগুলো দিয়ে দিব। তো কিছুটা জিরাও দিয়ে দিলাম, সুন্দর একটা সেন্ট হবে সেজন্য। তো এটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি ভাদালটা তেলের উপরে দিয়ে দিব।
এর ভিতরে লবণ দিয়ে দেবো এখন। এবার একে একে শুকনা হলুদ মরিচের গুঁড়াও দিয়ে দিব। অল্প একটু মরিচের গুঁড়া দেবো, কারণ কাঁচা মরিচ তো কেটে দিয়েছি সেজন্য। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব, সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেবো ভালো করে। তো আমার ভাজিটা হয়ে গেছে, আমি ভাজিটা এখন নামায় নিব। ভাজিটা তো হয়ে গেছে, এবার আমি কচুটা ঘন্ট করে নিব। এর ভিতরে আমি আকড়া কিছু রসুন দিয়ে দিব, আর দিয়ে দেবো কাঁচা মরিচ দিব, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আজকে আমি কচুটা পাঁচফোড়ন দিয়ে ঘাটবো, সেজন্য যে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি এখানে। তো কচুটা পাঁচফোড়ন দিয়ে ঘাটলে অনেকটা টেস্ট লাগে, আর ওর যে সেন্ট ওটা ওটা খুব ভালো লাগে। আর শীতকালে কচু ঘন্ট খুব টেস্ট, আপনারা ঘন্ট করে খেয়ে দেখবেন অনেকটা ভালো লাগে খাইতে। তো কচুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি কচুটাকে ঘন্ট করে নিব। কচুটা আমার ঘন্ট করা হয়ে গেছে, এখন আমি নামায়ে তেলে দিব।
কচুটা আমার তেলে দেওয়া হয়ে গেছে, এখন আমি নামাই নিব। আমার রান্না করা শেষ। এই তো আমরা খাওয়া দাওয়া করতে চলে আসলাম। এখন খাওয়া দাওয়া করবো রোদে বসে। শীতের সময় রোদে বসে খাওয়াটা অনেক মজা, ভালো লাগে। তো ছেলে মেয়ে তো নাই, আমরা দুজনেই রোজ বেশিরভাগ টাইম আমরা দুজনে খাওয়া দাওয়া করি। ছেলে মেয়ে খুব মানে সাথে খুব কমই থাকে। বিসমিল্লাহ। আর বিড়ালটা দেখেন কি শুরু করছে। তো এখন আমি আমার প্রিয় মানে সব থেকে স্বাদের কচু ঘাটাটা খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। অনেকটা গরম তো মাশাআল্লাহ অনেক স্বাদ, গরুর গোশের থেকেও স্বাদ। বিশ্বাস না করলে আপনারা ঘন্ট করে খেয়ে দেখবেন, অনেকটা স্বাদ লাগছে। তো ভাদাল ভাজাটাও একটু খেয়ে দেখি। এই দুইটা তরকারি আমার খুব পছন্দের।
এটাও অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে। এর কাছে গোশের তরকারি কিচ্ছু না আমি মনে করি, এটাই বেস্ট। তো আমরা খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটাই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।